সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ শুক্রবার। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু মথি লিখিত মঙ্গলসমাচার একুশ অধ্যায় তেত্রিশ থেকে ছিচল্লিশ পদ পাঠ করছি আমি রিজন শিয়ন মণ্ডল। পাঠের শিরোনাম খুনে আঙ্গুর চাষীদের উপমা কাহিনী। শুনুন, আপনাদের আর একটি উপমা কাহিনী বলি। একটি লোক ছিল, সে ছিল জমিদার। সে তার জমিতে আঙ্গুর গাছ বসালো আর জমিটার চারপাশে বেড়া দিয়ে দিল। তারপর সেখানে আঙ্গুর পেষাইয়ের জন্য সে একটা গর্ত কেটে নিল এবং পাহারা দেবার একটা উঁচু ঘরও গড়ে তুলল। তারপর একদল ভাগ চাষির কাছে জমিটা ইজারা দিয়ে সে বিদেশ ভ্রমণে বেরিয়ে পড়ল। যখন আঙ্গুর পাড়বার সময় এলো, তখন তার পাওনা অংশ নেবার জন্য সে ওই চাষিদের কাছে তার লোকদের পাঠিয়ে দিল। চাষিরা কিন্তু তার লোকদের ধরে কাউকে মারধর করলো, কাউকে হত্যা করলো, কাউকে আবার পাথর ছুঁড়েই মেরে ফেলল। সে তখন প্রথমবারের চেয়ে আরো বেশি লোকজন পাঠিয়ে দিল। এদের সঙ্গেও তারা সেই একই ব্যবহার করল। শেষে তাদের কাছে সে নিজের ছেলেকেই পাঠিয়ে দিল। সে ভাবল, ওরা অন্তত আমার ছেলেকে মানবে। চাষিরা কিন্তু তার ছেলেকে দেখে নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, ওই লোকটাই তো পরে জমির মালিক হবে, এসো আমরা বরং ওকে মেরে ফেলে ওর সম্পত্তিটা হাতিয়েই নেই। তারপর তারা তাকে ধরে আঙ্গুর ক্ষেতের বাইরে ফেলে হত্যাই করল। এখন আমার প্রশ্ন, আঙ্গুর ক্ষেতের মালিক যখন আসবে তখন ওই চাষিদের সে কি করবে? তারা উত্তর দিলেন, সে নিশ্চয়ই ওই পাজি লোকগুলোর শোচনীয় মৃত্যু ঘটাবে এবং এমন চাষিদের কাছেই আঙ্গুর ক্ষেতটা ইজারা দেবে যারা সময় এলে তার পাওনা ফল তাকে দিয়েই দেবে। তখন যিশু বললেন, আপনারা কি কখনো শাস্ত্রে এই কথা পড়েননি যে গৃহ নির্মাতারা যে প্রস্তরটি উপেক্ষা করেছিল সেই প্রস্তরই আজ হয়ে উঠেছে সংযোগ প্রস্তর? এ তো স্বয়ং প্রভুরই কাজ, আমাদের দৃষ্টিতে তা কত অপরূপ। তাই আমি আপনাদের বলে রাখছি, ঐশ্বরাজ্য আপনাদের কাছ থেকে কেড়ে নেওয়া হবে এবং এমন জাতির মানুষদেরই তা দেওয়া হবে যারা সেই রাজ্যের প্রত্যাশিত সফলতা আনতে পারবে।
আর ওই যে প্রস্তর, তার উপর যে আছাড় খেয়ে পড়বে সে তো টুকরো টুকরো হয়ে যাবে, আর ওই প্রস্তরটির নিচে যে চাপা পড়বে সে তো গুঁড়িয়ে ধুলোই হয়ে যাবে। যিশুর মুখে এই সব উপমা কাহিনী শুনে প্রধান যাজকরা ও ফরিসিরা বুঝতে পারলেন যে তিনি এখানে তাদের কথাই বলেছেন। তারা তখন তাকে গ্রেপ্তার করতে চাইলেন, কিন্তু সেখানে ভিড় করা লোকদের জন্য তারা মনে মনে ভয় পেলেন, কারণ লোকে যিশুকে প্রবক্তা বলেই মানত। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।